সো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। বাকিটা ফুল ভিডিও দেখতে থাকো, তাহলে আরো অনেক অনেক বেশি মজা পাবা। তো আজকের এই ভিডিওতে আমরা আমাদের অ্যাকাউন্টের কালেকশন রিভিল করে দিব।
समझ रहे हो?
আরে ভাই, কালেকশন রিভিল করবো মানে এই না যে আমরা বল্ট কালেকশন সহ রিভিল করে দিব। আজকের এই ভিডিওতে শুধু আমরা গান কালেকশন রিভিল করব।
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ, আমি ঠিকই বলতেছি, আজকের এই ভিডিওতে শুধু আমি গান কালেকশন রিভিল করবো, কারণ বল্ট কালেকশন আমার অ্যাকাউন্টে তেমন বেশি নেই, মাত্র 100-র মতো বল্ট কালেকশন আছে। ওগুলো অন্য কোনো ভিডিওতে রিভিল করে দিব। তো বেশি বক বক না করে আমাদের অ্যাকাউন্টে যা কয়টা গান স্কিন আছে ওইগুলো সব তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাই দিই। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখিও।
तो चलिए शुरू करते हैं।
তো এখানে সবার ফার্স্টে আছে M41, M41-এর চারটে স্কিন আছে, একটা ইভোগান আছে আর তিনটা নর্মাল স্কিন আছে। এরপরে এখানে একেরও চারটা স্কিন আছে, একটা লেজেন্ডারি আছে আর তিনটা নর্মাল স্কিন। এরপরে এখানে M14-এর মাত্র একটা স্কিন আছে, তাও আবার ফ্রি। এরপরে এখানে স্কারের পাঁচটা স্কিন আছে, পাঁচটার মধ্যে এখানে একটা ইভোগান আছে আর এমনি মোট ইভোগান সহ তিনটা হচ্ছে লেজেন্ডারি আর দুইটা হচ্ছে নর্মাল স্কিন। তো তারপরে এখানে গ্রোজার মাত্র তিনটে স্কিন আছে, তাও আবার একটা হচ্ছে লেজেন্ডারি আর দুটো হচ্ছে নর্মাল স্কিন। এরপরে এখানে ফার্মাসের ছয়টা স্কিন আছে, ছয়টার মধ্যে দুইটা না তিনটে এখানে লেজেন্ডারি আছে আর একটা ইভোগান আছে, আর গুলো হচ্ছে এমনি নর্মাল স্কিন। তো তারপরে এখানে আছে এক্সিমিট, এক্সিমিটের মাত্র দুইটা স্কিন আছে, একটা লেজেন্ডারি আর একটা নর্মাল স্কিন। এরপর এখানে N94-এরও দুইটা স্কিন আছে, একটা লেজেন্ডারি আর একটা হচ্ছে নর্মাল স্কিন। তারপর এখানে আমরা প্লাজমাতে চলে যাই, প্লাজমাতে মাত্র আমাদের একটা স্কিন আছে। এরপর এখানে এই ইউজি গান মানে অজ্ঞান গানের আমার কাছে মাত্র তিনটে স্কিন আছে, একটা লেজেন্ডারি আর দুইটা নর্মাল স্কিন। তো তারপরে এখানে হচ্ছে প্যারাপল, প্যারাপলের আমার কাছে পাঁচটা স্কিন আছে, পাঁচটার মধ্যে একটা হচ্ছে ইভো গান আর চারটা হচ্ছে এমনি নর্মাল স্কিন। আর এই ইভো প্যারাপলটা হচ্ছে 3 লেভেলের। তো এরপর আমরা এখানে চলে যাই কিংফিশারে, কিংফিশারের মাত্র দুইটা স্কিন আছে, দুইটাই নর্মাল স্কিন। তো তারপরে আছে G36, ওইটার হচ্ছে তিনটে স্কিন, তিনটেও নর্মাল স্কিন। এরপরে এখানে SKS এর একটা স্কিনও নাই। তারপরে আছে SVD, SVD আছে মাত্র দুইটা স্কিন। এরপরে আছে উডপেকার, উডপেকারের পাঁচটা স্কিন আছে, পাঁচটার মধ্যে একটা হচ্ছে লেজেন্ডারি স্কিন আর চারটা হচ্ছে এমনি নর্মাল স্কিন। আর এই সেটটি তেমন কোনো স্কিন নেই, মাত্র একটা স্কিন আছে। এরপরে আমরা চলে যাই মেশিন গানের মধ্যে। মেশিন গানের মধ্যে এখানে M249-এর মাত্র একটা স্কিন আছে। আর এখানে M16-এর দুইটা স্কিন আছে, একটা হচ্ছে পার্মানেন্ট আর একটা হচ্ছে কয়েকদিনের জন্য দিছে, এটা হচ্ছে লেজেন্ডারি, আবার কয়দিন পরে চলে যাবো এটা। এরপর আছে কট গান, কট গানের আমার কাছে একটা স্কিনও নাই। এরপরে এখানে ইউএমপির ছয়টা স্কিন আছে, ছয়টার মধ্যে দুইটা হচ্ছে লেজেন্ডারি আরগুলো হচ্ছে এমনি নর্মাল স্কিন। আমি ইউএমপির একটা স্কিনও ইকুইপ করি না, আমি ইউএমপি এমনি চালাই স্কিন ছাড়া। তারপর এখানে MP5 এর দুইটা লেজেন্ডারি স্কিন আছে আর দুইটা নর্মাল স্কিন আছে। MP5 এর মোট চারটা স্কিন আছে। এরপরে আছে BSS, BSS এর মাত্র একটা স্কিন আছে। তো তারপরে এখানে আছে আমাদের MP40, MP40 আমার কাছে দুইটা লেজেন্ডারি স্কিন আছে আর চারটা নর্মাল স্কিন। এরপরে এখানে P90 চারটা স্কিন আছে, চারটাই নর্মাল স্কিন। আর ভাই আরেকটা কথা, আশেপাশের নয়েজগুলো একটু ইগনোর করিও। এরপরে এখানে থমসমের তিনটে স্কিন আছে। তারপরে আছে ভেক্টর, ভেক্টরের একটা স্কিন আছে। এরপরে আছে ম্যাকটেন, ম্যাকটেনের দুইটা স্কিন আছে আর বিজনের একটা স্কিন আছে। তো এরপরে আমরা চলে যাই শর্টগানের মধ্যে। শর্টগানের মধ্যে এখানে পাঁচটা M10 আছে, M10 এর এখানে পাঁচটা স্কিন আছে আমার কাছে। এরপরে এসপাস আছে, এসপাসের একটা স্কিনও নাই। এরপরে এখানে M187 আছে, M18 7-এর মাত্র একটা স্কিন আছে। আর M18 7 কে তোমরা কে কে টু শটার বলো, তোমরা সবাই কমেন্ট করো। এরপরে এখানে ম্যাক্স 7-এর পাঁচটা স্কিন আছে, পাঁচটার মধ্যে একটা হচ্ছে লেজেন্ডারি আর চারটা হচ্ছে এমনি নর্মাল স্কিন। চার্জ বুস্টারের মাত্র একটা স্কিন আছে। এরপর আছে ট্রোগন, ট্রোগনের আমার কাছে দুইটা স্কিন আছে। তারপরে আছে M590, M590 এখন টুর্নামেন্টে সবাই চালায়। তো এরপরে আমরা এখানে চলে যাই স্নাইপারে। স্নাইপারের মধ্যে AWM এর আমার মাত্র তিনটে স্কিন আছে, তিনটের মধ্যে একটা লেজেন্ডারি স্কিন আছে। এরপরে আছে কার 90, কার 90-র মধ্যে আমার কাছে দুইটা স্কিন আছে, দুইটাই নর্মাল স্কিন। এরপরে আছে M82B, M82 দুইটা স্কিন আছে আমার কাছে। এখানে আছে M24, M24 এর তিনটে স্কিন আছে, তিনটার মধ্যে দুইটা হচ্ছে লেজেন্ডারি আর একটা হচ্ছে নর্মাল স্কিন। এই গানটা আমি কোন সময় যে লেজেন্ডারি দুইটা স্কিন পাইছি আমি নিজেও জানি না। এখানে হিল স্নাইপারের মাত্র একটা স্কিন আছে আমার কাছে। এখানে বিএসকেরও একটা স্কিন আছে। তো তারপরে এখানে ইউএসপির কোনো স্কিন নেই। ডেজার্ট ইগলের এখানে দুইটা স্কিন আছে, একটা হচ্ছে লেজেন্ডারি আর একটা হচ্ছে নর্মাল স্কিন। এরপরে এখানে G18 আছে, G18 এর মাত্র একটা স্কিন আছে। আর এখানে ছোট শর্ট গানের একটা স্কিন আছে। এরপরে এখানে M500 এর দুইটা স্কিন আছে। এরপরে এখানে M90 70-র একটা স্কিন আছে, তাও আবার ওটা লেজেন্ডারি স্কিন। এখানে ডাবল এসপির কোনো স্কিন নেই। এরপরে আছে মিনি উজি, মিনি উজির একটা লেজেন্ডারি স্কিন আছে। এরপরে পিস্তল, এখানে আমার আর কোনো গান স্কিন নাই। এরপরে আমরা চলে যাব মিলি ওয়েপেনে। মিলি ওয়েপেনে এখানে প্যানের স্কিন আছে চারটা, চারোটাই লেজেন্ডারি স্কিন। এরপরে আছে এখানে প্যারাঙের স্কিন, প্যারাঙের স্কিন এখানে আটটা আছে। আর তোমরা কে কে এই প্যারাঙের স্কিনটা চিনো একটু কমেন্ট করে জানাই দিবা। এরপরে আমরা এখানে চলে যাই ব্যাটারি স্কিনে। ব্যাটারি স্কিনে এখানে আমার কাছে আছে চারটা স্কিন। এরপরে এখানে কাটানার স্কিন আছে দুইটা, একটা লেজেন্ডারি আর একটা নর্মাল স্কিন। এরপরে আছে সাইতের স্কিন এখানে আছে তিনটা, তিনটাই লেজেন্ডারি স্কিন। এরপরে আছে FF knife, FF নাইফের এখানে একটা স্কিন আছে, ওইটাই লেজেন্ডারি স্কিন। তারপরে এখানে আমার কাছে ফিস্টের মাত্র একটা স্কিন আছে। এরপরে এখানে গ্রেনেডের 16টা স্কিন আছে। তো এরপরে এখানে গ্লোয়ালের 11টা স্কিন আছে, 11টা থেকে আমি তিনটা না চারটা এখানে ডায়মন্ড দিয়ে নিছি, আরগুলো এখানে ফ্রিতে নিছিলাম। এরপরে লাস্ট আদার্সের এখানে আমার কাছে M79-এর দুইটা স্কিন আছে। তো এই ছিল আমার অ্যাকাউন্টের গান কালেকশন রিভিল ভিডিও। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর এর পরবর্তীতে কি নিয়ে ভিডিও আপলোড দিব ওইটা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা।
खत्म, bye bye, tata, good bye, गया।